হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর পূর্ণাঙ্গ জীবন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা ছিলেন ইসলামের প্রথম মহিলা এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় স্ত্রী। তিনি মুসলিম উম্মার ইতিহাসে এক অনন্য স্থান অধিকার করেছেন। তিনি ছিলেন সাহসী, ধৈর্যশীল, ধনী এবং অত্যন্ত ধার্মিক মহিলা, যিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সীমাহীন ভালোবাসা ও সমর্থন প্রদান করেছিলেন। প্রারম্ভিক জীবন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা মক্কার ধনাঢ্য এবং প্রভাবশালী খুয়াইলিদ কুরেশি পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। তার পিতা খুয়াইলিদ এবং মাতার নাম ফাহেমা। তিনি যৌবনে অত্যন্ত ধনাঢ্য এবং সম্মানিত মহিলা ছিলেন। মক্কায় তার সততা, ব্যবসায়িক দক্ষতা এবং মানুষের প্রতি ন্যায়পরায়ণতার জন্য তিনি খুবই পরিচিত ছিলেন। তিনি সবসময় ব্যবসায়িক চুক্তিতে ন্যায়পরায়ণতা বজায় রাখতেন এবং মানুষের আস্থা অর্জন করতেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা কেবল ধন লাভের জন্য ব্যবসা করতেন না, বরং তিনি মানবিক কাজেও সক্রিয় ছিলেন। দরিদ্রদের সহায়তা, অনাথদের দেখাশোনা এবং সমাজে ন্যায় প্রতিষ্ঠা করতেও তিনি ব্যস্ত থাকতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বিবাহ। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম স্ত্রী। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ২৫ বছর বয়সী, হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা তখন প্রায় ৪০ বছর বয়সী ছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সততা, ন্যায়পরায়ণতা এবং বিশ্বস্ততা দেখে হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা তার সঙ্গে ব্যবসায়িক সম্পর্ক স্থাপন করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ব্যবসা সফলভাবে পরিচালনা করেন। পরে হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তার গভীর ভালোবাসা ও সম্মান প্রকাশ করে বিবাহের প্রস্তাব দেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এই বিবাহ ইসলামের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অধ্যায়। ইসলামে অবদান। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা ইসলামের প্রথম মহিলা যিনি ঈমান আনেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইসলামের দায়িত্ব পালন করতে উৎসাহিত এবং সমর্থন প্রদান করতেন। ইসলামের প্রাথমিক সময়ে যখন নবীকে কষ্ট এবং চাপে ফেলে দেওয়া হচ্ছিল, হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা ছিলেন তার পাশে দাঁড়ানো প্রথম ব্যক্তি। তিনি নবীর প্রতি তার সম্পত্তি, সময় এবং প্রয়োজনীয় সহায়তা প্রদান করে ইসলামের প্রচারে সক্রিয় ভূমিকা রাখতেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা নবীকে মানসিক শান্তি দিতেন, কঠিন সময় সাহস ও প্রেরণা যোগাতেন। তিনি নবীর প্রতি সর্বদা বিশ্বস্ত ছিলেন। তিনি ইসলামের জন্য তার ধন সম্পদ ব্যয় করেছেন, যা ইসলামের প্রথম যুগে মুসলিম সম্প্রদায়কে নিরাপদ ও শক্তিশালী করতে সাহায্য করেছে।
হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ৪ কন্যা এবং ২ পুত্রের জন্ম দেন। তার সন্তানদের নাম ও বিবরণ। ১. কাসিম রাদিয়াল্লাহু আনহু ছোট বয়সের মৃত্যুবরণ করেন। ২. জয়নাব রাদিয়াল্লাহু আনহা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা। ৩. রোকাইয়া রাদিয়াল্লাহু আনহা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা। ৪. উম্মে কুলসুম রাদিয়াল্লাহু আনহা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা। ৫. ফাতিমা রাদিয়াল্লাহু আনহা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা ছিলেন একজন মমতা পরিপূর্ণ মা। তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তানদের ধর্মীয় শিক্ষা ও নৈতিক মূল্যবোধের দিকে বিশেষ যত্ন নিতেন। মৃত্যু। ইসলামের দ্বিতীয় বছরেই হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা মৃত্যুবরণ করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মৃত্যুতে গভীর শোক অনুভব করেছিলেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা নবীকে সবসময় সাহসী, ধৈর্যশীল এবং মনোবল সম্পন্ন রাখতেন। তার মৃত্যু ইসলামের প্রাথমিক সময়ে নবী এবং মুসলিম সম্প্রদায়ের জন্য এক বিশাল ক্ষতি ছিল। ব্যক্তিত্ব ও বৈশিষ্ট্য। ১. সাহসী ও ধনাঢ্য, তার সম্পত্তি ইসলামের পথে ব্যয় করেছেন। ২. সৎ ও বিশ্বস্ত, ব্যবসায় এবং ব্যক্তিগত জীবনে সততা বজায় রেখেছেন। ৩. ধৈর্যশীল ও প্রেরণাদায়ক, নবীকে সবসময় উৎসাহিত করেছেন। ৪. ইমানদার, ইসলামের প্রথম মহিলা যিনি ঈমান আনেন। ৫. মানবিক ও সহানুভূতিশীল, দরিদ্র ও অসহায়দের প্রতি দয়ালু ছিলেন। শিক্ষণীয় বিষয়। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা আমাদের জন্য এক অমূল্য উদাহরণ। তিনি প্রমাণ করেছেন যে নারী ধন, ক্ষমতা বা সামাজিক মর্যাদা নির্বিশেষে আল্লাহর পথে সর্বদা অবদান রাখতে পারেন। তিনি নারীদের অনুপ্রেরণার উৎস, যে নারী তাদের পরিচয়, ধন এবং শক্তি ইসলামের সেবায় ব্যবহার করতে পারেন। তার জীবন থেকে আমরা শিক্ষা নিতে পারি যে সত্যিকারের শক্তি হল ঈমান, ধৈর্য ও ন্যায়পরায়ণতা। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা ছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সীমাহীন ভালোবাসা এবং পূর্ণ সমর্থন প্রদানের এক অসাধারণ উদাহরণ। তার জীবন ইসলামের ইতিহাসে চিরস্মরণীয় ও অনন্য।